সুন্দরী পিঠেগুলো দেখো আমার দিকে তাকিয়ে রয়েছে। হ্যাঁ, সুন্দরী পিঠে মানে বউ সুন্দরী পিঠে। তাহলে তো বুঝতেই পারছো যে আজকের রেসিপি কী। আজকের রেসিপি হলো বউ সুন্দরী পিঠে। তো hello everyone, welcome back to my channel Sokher Rannaghor। তো আজকের রেসিপি কিন্তু বউ সুন্দরী পিঠে। তো প্রথমে তার জন্য দেখো নিয়ে নিয়েছি সুজি। সুজিটা ভিজিয়ে নেব। আর আমাদের পিঠে কিন্তু দেখবে যে এত সুন্দর উঠেছে, মানে কোনো ঝুটঝামেলা ছাড়াই এত সুন্দর পিঠে হবে কেউ ভাবতেই পারবেন না। মানে কালারিং পাটিসাপটা, অনেকে এটাকে বলে বউ সুন্দরী, আবার অনেকে বলে কালারিং পাটিসাপটা, যে যাই বলুক, আবার রঙিন পাটিসাপটাও বলে, যার বাংলা নাম। তো দেখো সুজিটা কিন্তু ভিজিয়ে নিয়েছি কিছুক্ষণের জন্য। আর এর মধ্যে দিয়ে দিই একবারে চিনি। চিনিটা দিয়ে দিলে না ভালো গলে যাবে সুজির সঙ্গে, তাহলে পটাপট মাখাতে পারবো। তো দেখো চিনিটা দিয়ে একটু ভালো করে গুলে দিলাম। গুলে দিয়ে কিছুক্ষণের জন্য ভিজিয়ে রেখে দিই, মিনিমাম 30 মিনিটের জন্য ভিজিয়ে রেখেছিলাম। এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ময়দা। ময়দা পরিমাণ মতো দিয়ে দিচ্ছি, তো তোমরা একটু পরিমাণটা দেখবে, পরিমাণ মতো আমরা দিয়ে দিয়েছি ময়দা। এবার এর মধ্যে দিয়ে দিলাম চালের গুঁড়ো, অল্প পরিমাণে দিলাম চালের গুঁড়ো। চালের গুঁড়ো না দিলেও কিন্তু খুব সুন্দর পিঠে হয়। আর আসলে কিন্তু পাটিসাপটা পিঠে চালের গুঁড়ো ছাড়াই আমার যেন কেন মনে হয় যে বেশি ভালো হয়, তবে তাও একটু দিলাম, ভালো মুচমুচে হবে। সুজি দিলেও ভালো হয়। তো সুজি, চালের গুঁড়ো, ময়দা ভালো করে মেখে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। আর আগে মেখেছিলাম যেটুকু সুজি ভিজিয়ে রেখেছিলাম সেই সুজিটার জল দিয়ে। এবার দিয়ে দিচ্ছি দুধ। এটা কিন্তু গরুর দুধ, আমরা গরুর দুধ দিয়েই বেশিরভাগ পিঠে করি, তবে আমুল দুধ দিলেও কিন্তু খুব সুন্দর টেস্ট হয়। তো গরুর দুধটা দিয়ে খুব ভালো করে কিন্তু হাত দিয়ে মেখে নিতে হবে চটকে চটকে। আর এর মধ্যে দিয়ে দিয়েছি, এখন যেহেতু গুড়ের সিজন, নলেন গুড় ছাড়া কিন্তু এখন পিঠের কথা ভাবাই যায় না, তাই একটু গুড় দিয়ে দিলাম। আর গুড় দিলে কিন্তু বেশ স্মেলটা খুব সুন্দর আসে। তো দেখো আমাদের এই গোলাটা কিন্তু রেডি। আর আমরা কিন্তু ফ্র্যাং প্যানে পিঠে করব না, কড়াইতেই করব, তাইতে দেখবে কি সুন্দর উঠে আসবে। আর এবার অল্প একটু তুলে নিয়েছি বাটির মধ্যে। আর বাটির মধ্যে তারপর সামান্য একটু ফুড কালার দিয়ে দিচ্ছি। আর ফুড কালারটা কিন্তু অবশ্যই বাজার থেকে ভালো মানের যে ফুড কালার আছে সেই ফুড কালারটা কিনে নেবে। এবার দেখো একটা প্লাস্টিকের বোতল নিয়ে নিয়েছি, আমরা জলের বোতল নিয়ে নিয়েছি। আর এর মুখটা যেটা আছে এটা কিন্তু একটু ফুটো করে নিতে হবে, তাই আমরা একটু পরিমাণ মতো ফুটো করে নিয়েছি। আর এর মধ্যে যেটা গুলিয়ে রেখেছিলাম ফুড কালার দিয়ে যেটুকু সেটুকু বোতলটার মধ্যে ভরে নিচ্ছি।
এবার দেখো তাড়াতাড়ি করে কড়াইটাও বসিয়ে দিই, এটা হয়ে গেছে। ও কড়াই বসিয়েও দিয়েছি, আর কড়াইয়ে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ তেল। আর তেল দিয়ে এবার যে কালারটা করে রেখেছিলাম, মানে বোতলে যেটা ঢুকিয়ে রেখেছিলাম, এবার ইচ্ছা মতো ডিজাইন করব আর পিঠে বানাবো। তো দেখো প্রথমে একটা ডিজাইন করে নিচ্ছি। তো তোমরা তোমাদের মন মতো করো, আমি একটু করলাম ডিজাইন, জানি না কেমন হবে, তো দেখি, আশা করি ভালোই হবে পিঠে। তোমরাও দেখতে থাকো, দেখি কেমন হয়। তো এর ওপর থেকে এবার দিয়েছি যেটা ফুড কালার ছাড়া যেটা রেখেছিলাম, মানে নর্মালি যেটা গুলিয়ে রেখেছিলাম, ওটা দিয়ে দিচ্ছি। ওটা দিয়ে আবার কিছুক্ষণের জন্য একটু ঢাকা দিয়ে দেবো। আর পিঠে কিন্তু এই পিঠে বানাতে গেলে একটু কিন্তু লম্বা করে দিতে হয়, মানে যে দিকটায় গোল করতে হয় সেদিকে একটু লম্বা করে দিতে হয়, তাহলে বেশ ভালো হয় পিঠেগুলো। এবার দেখো, এবার দিয়ে দিচ্ছি এর মধ্যে ছানার পুর। গুড়ের সিজন, তাই গুড়ের ছানা দিয়ে দিয়েছি। এবার দেখো পিঠেগুলো কি সুন্দর উঠছে, জাস্ট দেখো। ওয়াও, কি সুন্দর কালারিং হচ্ছে। শুধু শুধু এর নাম বউ সুন্দরী পিঠে নয়, সত্যি একটা মানে সুন্দরী বউয়ের মতনই লাগছে দেখতে। দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো, মানে আমার দেখেই মন ভরে যাচ্ছে, কখন খাবো তার জন্য বসে থাকি। এবার তাড়াতাড়ি বানিয়ে নিই, এবার এভাবে সবগুলো বানিয়ে নেব। আর ডিজাইন ইচ্ছা মতো দিতে পারো, এতে কোনো অসুবিধা নেই, আমাদের যেটা ভালো লাগছে সেটাই দিচ্ছি। তো এইভাবে এবার সবগুলো পিঠে বানিয়ে নেব। এটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো হালকা একটু। আর এই পিঠে বানানোর সময় কিন্তু উনুনে একদম কম জাল রাখতে হবে, খুব আস্তে আস্তে জাল দিয়ে তারপর এই পিঠে বানাতে হবে, তাহলে কিন্তু খুব সুন্দর উঠবে। আর বেশি জোরে জাল দিলে কিন্তু পিঠেগুলো পুড়ে যাবে নিচ থেকে, তাহলে কিন্তু ভালো হবে না। তো দেখো কথা বলতে বলতে কিন্তু আর একটা পিঠেও আমার বানানো হয়ে গেল। মানে এত সুন্দর উঠছে, এখনই যেন উঠে আসবে মনে হচ্ছে, মানে এত সুন্দর উঠছে, ভাবতেই পারছি না যে এত সুন্দর উঠবে। দেখো কি সুন্দর হয়েছে পিঠেগুলো, মানে দেখেই জিভে জল চলে আসার মতো। তো এভাবে করেই কিন্তু সবগুলো পিঠে বানিয়ে নেব এই একই রকম পদ্ধতিতে। তো দেখো আমাদের পিঠে কিন্তু রেডি হয়ে গেছে, আর দেখে যা লোভনীয় লাগছে, আর খেতে কেমন হয়েছে সেটা তো দেখতে হবে, তাই না? তো চলো এবার আর বেশি না বকে তাড়াতাড়ি খেয়ে নিই, খেয়ে দেখি কেমন হলো।
তো একটা নিয়ে নিয়েছি আমি, নিয়ে এবার একটা নিয়ে খেয়ে দেখি কেমন হয়েছে। খেয়ে তারপর তোমাদেরকে জানাচ্ছি যে কেমন হয়েছে। উফ, দেখেই মন ভরে যাচ্ছে, তার খাবো কি। দেখো কি সুন্দর। নিজের রান্নার প্রশংসা নিজেই করতে হয়। এত সুন্দর হয়েছে খেতে, তোমরা করে না খেলে আমি বলে বোঝাতে পারবো না। অবশ্যই রেসিপিটা দেখে বাড়িতে একবার ট্রাই করে দেখো, খুব ভালো লাগবে। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লেগে থাকলে অবশ্যই একটা লাইক, কমেন্ট, শেয়ার, আর যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই একটা সাবস্ক্রাইব করে দিও। তো টাটা।